এই বছরের ধান ফান তো বেশি সুবিধা হইল না, শিলা বৃষ্টি তো অনেক ক্ষতি হইল।
আল্লাহর ইচ্ছা।
চেয়ারম্যান সাহেব, বিচারটা তো এবার শুরু করা দরকার।
যার নামে বিচার হ্যাঁ কই? চেয়ারম্যান সাহেব, এই যে আমি আইসা বসছি। চেয়ারম্যান সাহেব, এই নিয়ে আপনি এটা কি ধরে রাখছেন? এটা নামান, ধরেন এটা হাতে লেখা খারাপ। চেয়ারম্যান সাহেব একটু উঠেন। চেয়ারম্যান সাহেব, ফানটা একটু আছে দেন না, একটু বাউসা করে খাই।
কি চেয়ারম্যান সাহেব তোমারে ফান বাহরে দিব? এই মিয়া, তুমি তো আসলে একটা বেয়াদব।
আমি তো একটু বেয়াদবি, তাতে আপনার কোনো সমস্যা আছে?
সমস্যা আছে না? একজন প্রতিনিধিরে তুমি কইবা তোমারে ফান বানায়া দিত, এই কথার অর্থ কি?
চেয়ারম্যান সাহেব একটা ফান বানাই দিতে কইছি, এটা খুব অপরাধ হয়ে গেছে।
অপরাধী তো হয়ে গেছে গা।
অপরাধ হয়ে গেছে না? আচ্ছা, আপনারা তো নহগলে আসেন।
জি
এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব যখন ইলেকশন করে, নির্বাচন করে, ভোট চায়, আমরা যখন তারে ভোট দিই, তখন তিনি কি লিখছিলেন, কি বলছিলেন?
জি,
যে আপনারা আমাদের আমাকে ভোট দেন, আমি আপনাদেরকে কি করব?
সেবা সেবা যত্ন করবো,
সেবা যত্ন করব।
সেবা করব। তার মানে উনি আমাদের সেবা করবেন, এই জন্যই তো উনি আমাদের কাছ থেকে ভোট চায় নিয়েছেন, আমরা তার ভোট দিছি।
সেবা করবো, সেবা করবেন। বুট ছায়া স্যার। জি,
এখন ধরেন উনি এখানে আছেন, আপনারাও এখানে আছেন, আমি এখানে আসলাম, দেখলাম যে এখানে কোনো চেয়ার খালি নেই। উনি তো আমাদের সেবক, উনি তো নিজেই চেয়ারটা ছাইড়ে দেওয়া উচিত ছিল যেন আমি বসি।
সেবক।
উনি তো সেবা করার জন্য আমাদের সেবার কথা বলেই চেয়ারম্যান হয়েছেন, ভোট নিছেন, তাই না?
জি,
তো উনি চেয়ারটা ছাড়লেন না, আমি ওনারে উঠাইয়া তারপরে আমার চেয়ারটা নিয়ে বসতে হয়েছে। আরে যে উনি উনি কি জানি বলে আমাদের গ্রামে বাসায় সাইমসা ছাতা একটা চেয়ারম্যানের ওষুধ দেবে।
সানসা
এই মিয়া সাইমসা কইও না মিয়া, আমি মেছিলাম মিয়া বেকলালি, হন আমি আকলালি হইছি।
আরে রান রান থামেন। আচ্ছা ঠিক আছে, আপনার কত আকল আছে এটা তো আমরা দেখবো। ছাতাটা কি করছে উনি চেয়ারম্যানের মাথার উপরে দেবে।
মাথা ধরে রাখছে,
আচ্ছা, চেয়ারম্যান যখন বুট চায় আমাদের কাছে, তখন সে বলল উনি আমাদের সেবা করবে।
সেবা করবে।
উনি কেন ওনার উপরে ছাতা ধরে রাখছে?
ছাতা তো উনি উনার উপরে বা উনি আমাদের উপরে ধরে রাখার কথা, কিন্তু ইনি ছাতা ধরে রাখছে চেয়ারম্যানের।
হুম,
এ কি ঠিক হয়েছে না উল্টা হয়েছে?
উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
উল্টা উল্টা হয়েছে,
মানে চেয়ারম্যান সাহেব আমাদের সেবা করার কথা, সেখানে আমরাই এখন চেয়ারম্যানের সেবা করা শুরু, চেয়ারম্যান আমাদের সেবার কোনো খোঁজই নেই।
ওনার সেবা করতেছে।
এই হলো অবস্থা।
এটা উচিত হয়েছে না, উচিত হয়েছে না।
এখন আপনি যে অত বড় ব্যাগ কলালি থেকে আক্কেল লিয়েছেন, আপনার আক্কেল জ্ঞান নাই?
এই মিয়া, আমি যে বেকলালি থেকে আকলালি হইছি এই বিষয়টা কি তোমার মাথায় ঢুকে না? চেয়ারম্যান সাহেব সেবা করবে জনগণের, জনগণের কাছ থেকে নিঃস্বার্থ সমাজ সেবক হিসাবে উনি ভোট চাইয়া নিছে। তোমার মতো সুরের সেবা করবো নাকি মিয়া?
খুব চমৎকার কথা বলেছেন। তিনি চেয়ারম্যান হয়েছেন জনগণের ভোট নিয়ে, তিনি জনগণের সেবা করিবেন। আমি একটা চোর, আমার সেবা তার করা উচিত না। কিন্তু আচ্ছা জনগণ, আপনারা বলেন, আমি যে চোর এটা কি প্রমাণ হয়েছে?
জি না।
না, প্রমাণ হয়েছে না।
আমি যে চোর এটা প্রমাণ হয় নাই। প্রমাণ হবে কখন? বিচার শেষে। আর চেয়ারম্যান সাহেব যে জনগণের সেবা করে নাই, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আমি আসলাম, উনি চেয়ারটা দিলেন না, বললাম একটু পান্ডা বানায় দেন, দিলেন না। আপনি ছাতাটা উনার মাথায় ধরে রাখছেন উল্টা ভাবে, সেবা দিচ্ছেন তাহারে। চেয়ারম্যান সাহেব যে জনগণের সেবা করছে না, এটা তো প্রমাণ হয়ে গেছে।
প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে।
কিন্তু আমার প্রমাণ হইব বিচারের পরে।
হুম,
বিচারের পরে।
তাইলে যে চোর, তাকে চোর হিসেবে প্রমাণই করা যায় নাই, তার বিচার করতে হইলে তো এমন একজন সৎ মানুষ লাগে, যে মানুষটা কথায় কাজে সৎ।
জি জি,
কিন্তু চেয়ারম্যান সাহেব যে আমাদের ভোট নিচে সেবার কথা কইয়া সেবা করতেছে না, উল্টা আমাদের সেবা সে নিয়ে যাইতেছে, এতে যে তিনি অসৎ, তিনি যে একটা ফল্ট, প্রমাণ হয়েছে না?
জি জি জি, প্রমাণ হয়ে গেছে,
প্রমাণ হয়েছে।
একজন ফল্ট মানুষের বিচার, একজন ফল্ট ব্যক্তি যে নিজেই অসৎ, নিজেই নিজের কথা রাখে না, এরকম একজন মানুষের বিচার আপনারা মানুন আপনারা এই চেয়ারম্যান সাহেব, আমি আমার মতো সুর বা এই গ্রামে আরো যারা এরকম একটু টুইটাবাজ আছে তাদের বিচার এমন একজন ফল্ট চেয়ারম্যানের হাতে হোক, এটা আপনারা চাই?
না, মানি না। না না না।
তাহলে আপনারা কি করবেন?
আমরা বলেন চাচা, যাই গিয়া। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, যাই গিয়া, আগামীতে পাই আমনে।
এলাম গো চেয়ারম্যান সাহেব, সাক্ষাৎ হইব না।
কি আক্কেল আলী সাহেব, কি খবর? জনগণ চলে গেছে।
যাই।
কিরে আক্কল আলী, তোরে যে এতদিন বেকল আলী তাকে আমি আক্কল আলী বানাইলাম, আমার পাশে রাখলাম সাথে সাথে, এখন এই আমার কই আইনে পারলি? আজকে যে ঘটনাটা ঘটলো, এরা কি আগামী ইলেকশনে আমাকে আর ভোট দিবে?
এই জন্য আপনি কোনো চিন্তাই করবেন না চেয়ারম্যান সাহেব। এই এলাকার জনগণের যত ভোট আছে, আপনার আগামী ইলেকশনে পাস করতে যে পরিমাণ ভোট লাগবো, আমি সব ভোট নিয়ে ব্যাংকে আপনার অ্যাকাউন্টে জমা করিয়া রাখছি।
ব্যাংকে? ব্যাংকে ভোট আবার কিভাবে জমা করলাম?
এইটা বুঝলেন না চেয়ারম্যান সাহেব, এই জন্য তো আমি ব্যাগ কলালি থেকে আকলালি উহা পাইছি। বাদ ছিটাইলে যেমন কাকের অভাব হয় না, এরকম আপনার টাকা আনিয়ে ছিটাইলে আপনার বুটেরও কোনোদিন অভাব হইতো না চেয়ারম্যান সাহেব।
তুমি যে তলে তলে এত কাম করে রাখছো, এটা তোর আমি জানি নাই, এর জন্য তো বেকল তাকে তোমার আক্কল আলী বানায় রাখছি আমি। চলো এবার যাই।
চেয়ারম্যানের আবার টিয়া। আসুন আসুন চেয়ারম্যান সাহেব, আসুন আসুন চেয়ারম্যান সাহেব, আসুন আসুন চেয়ারম্যান সাহেব, আসুন।